VishalJethwa, Rani Mukherjee অভিনীত মার্দানি 2 এর সেই ভয়ঙ্কর এবং নিষ্ঠুর ভিলেনকে মনে আছে? ওই ফিল্মে যার অভিনয় দেখে বুক কেঁপে উঠেছিল সমস্ত দর্শকের, সেই হলো VishalJethwa। যে ছেলেটার মা লোকের বাড়ি বাড়ি কাজ করে ছেলেকে মানুষ করেছেন, আজ সেই ছেলেই কান ফিল্ম ফেস্টিভ্যালের রেড কার্পেটে হাঁটবে। শুনে অবাক হলেন নিশ্চয়ই। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে VishalJethwa এবং তার মায়ের স্ট্রাগলের গল্পটা বিস্তারে জানার চেষ্টা করি। VishalJethwaর জন্ম গুজরাটে। 6 জুলাই 1994 সালে জন্ম হয় VishalJethwaর। তার পিতার নাম নরেশ জেঠওয়া এবং মায়ের নাম প্রীতি জেঠওয়া। ছোট থেকেই আর্থিক দুরবস্থার মধ্যে বড় হতে হয়েছে বিশালকে। বিশালের বাবা ছোটখাটো কাজ করে যা আয় করতেন তাতে সংসার চালানো যাচ্ছিল না, তাই বেশি টাকা রোজগারের আশায় তিনি তার পরিবারের সাথে মুম্বাই শিফট করে যান। কিন্তু মুম্বাই এসে বুঝতে পারেন এখানে থাকতে গেলে আরো বেশি টাকা উপার্জন করতে হবে। মুম্বাইতে ডাব বিক্রি করতে শুরু করেন বিশালের বাবা। তবে বেশি দিন বাবার সান্নিধ্য পায়নি বিশাল। বিশালের যখন অল্প বয়স তখন বিশাল তার বাবাকে হারান। এক প্রকার বাধ্য হয়ে প্রীতিদেবী কাজ করতে শুরু করেন। তার শিক্ষাগত যোগ্যতা তেমন না থাকায় ভালো কোনো চাকরিও পান না তিনি। তাই বাড়ি বাড়ি কাজ করার সিদ্ধান্ত নেন প্রীতি জেঠওয়া। তিনি শপিং মলে স্যানিটারি ন্যাপকিনও বিক্রি করতেন। তার সঙ্গেই বেশ কিছু বাড়িতে রান্নাবান্না, কাপড় কাচা এবং প্রত্যেক দিনের কাজ করতে শুরু করেন বিশালের মা। আসলে প্রীতিদেবীর একটাই লক্ষ্য ছিল, তার ছেলের পড়াশোনা যেন থেমে না যায়। এর জন্য যত কষ্টই হোক নিজের কাজ থামাননি প্রীতি দেবী। বাড়ি বাড়ি কাজ করতে গিয়ে অনেক সময় নানান ছোট বড় অপমানের সম্মুখীন হতে হয়েছিল প্রীতি দেবীকে। তবুও নিজের ছেলের জন্য মুখ বুজে সমস্ত অপমান দিনের পর দিন সহ্য করে গেছেন তিনি। বিশাল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করে মুম্বাইয়ের Thakur College of Commerce and Science থেকে গ্র্যাজুয়েশন পাশ করে। বিশাল কলেজ পাশ করার পরেই বুঝে গেছিলেন বেশি দিন বেকার হিসেবে থাকা যাবে না। কলেজে পড়ার সময় থেকেই থিয়েটারের প্রতি আগ্রহ জন্মায় বিশালের। তিনি চেয়েছিলেন অভিনয়কেই পেশা হিসেবে বেছে নিতে, কিন্তু অভিনয় করে সংসার চালানোর মতো সৌভাগ্য সবার থাকে না। প্রথম কয়েক বছর বিশাল বিভিন্ন প্রোডাকশন হাউসে ঘুরে বেড়াতে শুরু করলেন। যখন যেমন কাজ পেতেন সেটাই করতে শুরু করলেন বিশাল। কখনো স্পট বয়ের কাজ, তো কখনো লাইট ধরার কাজ, এমনকি শুটিং এর মালপত্রও বইতে হতো বিশালকে। শেষমেশ ভাগ্যের শিকে ছিঁড়ল 2014 সালে ভারত কা বীর পুত্র মহারানা প্রতাপ সিরিয়ালে আকবরের চরিত্রে চান্স পেলেন বিশাল। নিজের দক্ষ অভিনয়ের মাধ্যমে কিছুদিনের মধ্যেই সিরিয়াল জগতে বেশ নাম করলেন বিশাল। এরপর ওয়ে জাসি, পেশওয়া বাজিরাও, এক দুজে কে ওয়াস্তে এমন ছোট বড় বহু সিরিয়ালে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন বিশাল। বড় পর্দায় বিশালের যাত্রা শুরু হয় ডর অ্যাট the মল ফিল্মের মাধ্যমে। এরপর মার্দানি 2-তে বিশাল নেগেটিভ রোলে সুযোগ পান। তার অভিনয় এতটাই বাস্তবতা ছিল যে ওই ফিল্মের প্রত্যেকটা সিনকে আরো ভয়াবহ করে তুলেছিল। ফিল্ম রিলিজ হওয়ার পর রানী মুখার্জি প্রশংসিত হলেও ফিল্মের প্রায় সমস্ত লাইমলাইট ঘিরেছিলেন বিশাল। বিশালের অভিনয় নানা জায়গায় প্রশংসিতও হয়। এরপর টাইগার 3 ফিল্মেও গুরুত্বপূর্ণ একটা রোলে অভিনয় করেন বিশাল। 2025 সালে হোমবাউন্ড ফিল্মে অভিনয় করার জন্য কান ফিল্ম ফেস্টিভ্যালে ডাক আসে বিশালের। বিশাল সেখানে পৌঁছন নিজের মায়ের হাত ধরে। যে মা বাড়ি বাড়ি কাজ করে ছেলেকে মানুষ করেছেন, সেই মাই আজ ছেলের হাত ধরে পৌঁছে গেছেন কান ফিল্ম ফেস্টিভ্যালে। বিশাল তার মায়ের স্বপ্ন সার্থক করেছেন। শুধু তাই নয়, সাফল্য পাওয়ার পর শক্ত করে ধরে রেখেছেন মায়ের হাত। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় বিশাল জেঠওয়াকে এবং অবশ্যই তার মাকে।